আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে গিয়েছিলাম গুলশানে, একটি কাজে গিয়েছিলাম। তো ভাবলাম যে আসার সময় একসাথে ইউনিমার্ট থেকে মাসের বাজারটা করে নিয়ে আসি। যেহেতু মাসের প্রথম দিকে এটা সম্ভব হয়নি, তো তাই এবার একটু লেট হয়ে গিয়েছে। তো যাওয়ার সময় দেখছিলাম যে নতুন ট্রাফিক যে মেনটেন করছিল স্টুডেন্টরা, তো এটি অ্যাকচুয়ালি আমাদের জন্য সবার জন্যই অনেক বেশি ভালো হয়েছে, কারণ ওনারা এত সুন্দরভাবে শৃঙ্খলা মেনটেন করে সব কিছু করছিল যে জায়গাতে গুলশান যেতে আমাদের অনেক বেশি সময় লাগে, প্রায় দেখা যায় যে এক দেড় ঘন্টা সময় লেগে যায় জ্যামের কারণে। কারণ দেখা যাচ্ছে যে বিজয় সরণিতেই বসে থাকতে হয় মিনিমাম দশ পনেরো মিনিটের উপরে, আর বাদ বাকি সিগন্যালগুলো তো আছেই, আর সিগন্যাল ছাড়াও এমনিতেই তো যে পরিমাণ জ্যাম থাকে রাস্তার মধ্যে অনেক বেশি সময় লাগে। কিন্তু গতকালকে যেটা দেখেছি, আমরা প্রায় ত্রিশ মিনিট থেকে চল্লিশ মিনিটের মধ্যে কিন্তু গিয়ে পৌঁছে গিয়েছিলাম অলরেডি। তো আর ওনাদের যে মেনটেনেন্সের যে ব্যাপারটা প্রথম দিন থেকে কিন্তু আজকের দিনে অনেক বেশি ইমপ্রুভ হয়েছে। ওনারা খুব ভালোভাবেই কিন্তু সব কিছু মাশাআল্লাহ ম্যানেজ করতে পারছে। তো সব কিছুর জন্য আসলে আলহামদুলিল্লাহ, আর ওনাদেরকে অনেক বেশি thanks যে ওনারা এত কষ্ট করে এত রোদের মধ্যে আবার বৃষ্টির মধ্যে যে ওনারা এই দায়িত্বটা পালন করছেন আমাদের দেশের জন্য, আমাদের কাছে আসলেই অনেক বেশি গর্বের জিনিস। আর এই যে চলে এলাম ইউনিমার্টের ভিতরে। আর নর্মালি হলো আমরা ধানমন্ডি ইউনিমার্টেই যাওয়া হয় সব সময়, কিন্তু গুলশান যেহেতু কাজে এসেছি তো ভাবলাম যে একবারে গুলশানের আউটলেটটাও একটু দেখে আসি কেমন। তো এই আউটলেটটা আমার কাছে তেমন বেশি গুছানো মনে হয়নি, কারণ একটি ফ্লোরের মধ্যেই দেখা যাচ্ছে যে সব কিছু থাকাতে বেশি হিজিবিজি হয়ে গিয়েছিল। আর ধানমন্ডির যে ইউনিমার্ট, ওইটাতে প্রত্যেকটি ফ্লোর যে আলাদা আলাদাভাবে বিভক্ত করা আছে, এই জন্য আমাদের সুবিধা হয় যে কোন ফ্লোরে কি আছে সেটা তো জানাই থাকে, আর তো সেখানে গেলেই সব কিছু পাওয়া যায়। আর মেকআপের যে কোনো ধরনের আইটেম থেকে আমার কাছে বেশি পছন্দের হলো স্কিন কেয়ার অথবা হেয়ার কেয়ারের প্রোডাক্টগুলো। এই লাইনগুলোই আসলে আমি বারবার ঘুরে ফিরি, কিনি আর না কিনি, প্রত্যেকটা নতুন নতুন জিনিস আমার কাছে দেখতেই অনেক বেশি ভালো লাগে। যে কোনো সুপার শপে গেলে আমার সবচেয়ে ফেভারিট কর্নারটা যেটা থাকে তা হলো আমার টিস্যুর কর্নার। এই যে এটাই হলো আমার সবচেয়ে পছন্দের একটি জায়গা। আর এই জায়গা থেকে আমার ম্যাক্সিমাম সব শপিংটা এখান থেকেই করা হয়। আমার ব্যাপারে আমার বাসায় অভিযোগ, একটি গুরুতর অভিযোগ হলো আমি অতিরিক্ত পরিমাণে টিস্যু নষ্ট করি বা টিস্যু ব্যবহার করি। এখানে সব ধরনের আর সব ক্যাটাগরির টিস্যু থেকেই কিন্তু আমার প্রত্যেকটা মাস্ট আমার চাই চাই, মানে সব ধরনের টিস্যু কিন্তু আমার লাগবে, ব্যবহার করতে হবে। আসলে থাকে না যে এক একটি মানুষ এক একটি জিনিস পছন্দ করে স্পেসিফিকলি, তো আমার সবচেয়ে পছন্দ হলো টিস্যু ব্যবহার করা আর টিস্যু কেনা।
আর এখানে সব কিছুই দেখছিলাম ঘুরে ঘুরে, সেম সব আউটলেটেই কিন্তু কম বেশি সেম প্রোডাক্টই আছে। তো তারপরেও দেখতে, প্রতিদিন দেখতে ভালো লাগে। আমি যখন ঘুরি তখন ও আমাকে একটা কথাই বলে যে প্রতিদিন যখন কিছুদিন পর পর তুমি আসো তখন যা কিনো তো কিনো, কিন্তু কেনার পাশাপাশি তুমি আবার সবগুলো ঘুরে ঘুরে দেখো, কিন্তু একই তো জিনিস, আর ঘুরে ঘুরে বারবার দেখার কি আছে। আসলে ছেলেদেরকে শপিং মলে বা সুপার শপে নিয়ে গেলে যা হয় আর কি, ওরা এমনিতেই একটু মানে ঘ্যান ঘ্যান করে। আর সব কিছু প্রোডাক্টের আমি আশা করেছিলাম যে দামটা কিছুটা কমবে, যেহেতু একটি নতুন পণ্য তালিকা ফেসবুকের মধ্যে অনেক বেশি ভাইরাল হয়েছিল। আর ওনাদেরকে জিজ্ঞেস করার পরে ওনারা বলল যে এটি আসলে একটু ভুয়া টাইপের, মানে নিজেরা নিজেরা এটি নির্ধারণ করেছে, বাট এটির কোনো সত্যায়িত নয়, এখনও হয়নি। তো এখন যখন হবে তখন থেকে ওনারা সব কিছু আবার একটু কমিয়ে আনবে, বাট এখন আগের মতোই আছে মোটামুটি সব কিছু দামই কিন্তু মানে একটু বেশিই বলা যায়। সুপার শপে তো বেশি থাকে, এটা তো নর্মাল ব্যাপার, কিন্তু নর্মালি বাইরেও কিন্তু একটু বেশি এখনো পর্যন্ত। হয়তো বা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি একটু নিয়ন্ত্রণে আসবে সব কিছুর দাম। আমি মাছ কেনার পক্ষে হলো বাজার থেকে ফ্রেশ মাছ কেনা, কারণ বাজারে যদি আমি ফ্রেশ জীবিত মাছ পাই, যেটি কিনা আমি চোখের সামনে কেটে তারপর বাসায় আনতে পারবো। কিন্তু এখানে ফ্রোজেন যে মাছগুলো থাকে বা এই যে বরফে দেওয়া মাছগুলো, এগুলো অলরেডি কিন্তু সাদা হয়ে থাকে একদম, মানে বরফ যে টেস্ট, মেইন টেস্টটাই কিন্তু নিয়ে নেয়। তাই আমার মনে হয় যে যদি রান্না করি তখন রান্নার টেস্টটা একটু কম হয়। তো এই জন্য আমি কখনো পক্ষে না যে ফ্রোজেন যে মাছ আইটেম বা মাংসের আইটেম থাকে এগুলো নিয়ে নেওয়া। আর বাজারে তো আমাদের কম বেশি সব কিছু পাওয়াই যায়, ফ্রেশ পাওয়া যায় তার চাইতে বরং। যদি কোনো আনকমন মাছ হয়, যেমন স্যালমন মাছ বা বা আরও কিছু যে এই আনকমন মাছ আছে, তো ওগুলো হলে তাও একটা ব্যাপার থাকে। আমি সবগুলো দেখছিলাম আর বাজারের সাথে কম্পেয়ার করছিলাম, কারণ মোটামুটি বাজার সম্পর্কে আমার আইডিয়া আছে। কয়েকবার আমি ওর সাথে গিয়েছিলাম যে মানে মাছের মাংসের বাজারে আর কি, তো এই জন্য আমি কম্পেয়ার করছিলাম। তবে যদিও বাইরের এখানের কম্পেয়ার করে লাভ হবে না কখনোই, তারপরেও আসলে দেখছিলাম আর কি যে ওনারা কত টাকা লাভ করে বা একটি জিনিসের উপরে কত টাকা লাভ হয় নর্মালি, সব দেখছিলাম। তবে এখানে আমার কাছে বেশি ভালো লাগছে যে পার্টিকুলার যে কোনো পার্টের, মানে গরুর যে কোনো বডি পার্টের মাংস কিন্তু আলাদা আলাদাভাবে ওনারা বলতে পারেন।
বাট একটা জিনিস আমার কাছে একটু বেশি মনে হয়, কারণ হলো যে এই টাইপের যে সবজিগুলো থাকে, যেগুলো ইম্পোর্টেড সবজি, এগুলো এভারেজে দেখা যাচ্ছে যে সাড়ে চার হাজার টাকা করে, পাঁচ হাজার টাকা করে কেজি করে, তারপর সেভাবে প্যাকেজিং করানো হয়। তো এই ক্ষেত্রে আমার কাছে এটা বেশি অ্যাক্সেস মনে হয়, কারণ হলো আমি তো সেম জিনিসটাই পাচ্ছি। টেস্ট হয়তো বা একটু উনিশ বিশ হতে পারে, এটা স্বাভাবিক, কারণ বাইরের কান্ট্রি আর আমাদের দেশের মধ্যে একটু কিছুটা তো তো একটু পার্থক্য থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু এই টাইপের তিন চার হাজার টাকা বেশি জিনিসের উপর কেজিতে, তো এটা একটু বেশি আমার কাছে এক্সেস মনে হয়। কারণ এই যে পেঁপেটার দাম ছিল পনেরোশো পঞ্চাশ টাকা করে, তো পনেরোশো পঞ্চাশ টাকা পেঁপে কেজি ইম্পোর্টেড, ঠিক আছে, তাও আমার কাছে একটু বেশি মনে হয়। কারণ হলো পেঁপে নর্মালি পেঁপে পেয়ারা এগুলো তো আমাদের দেশের কমন একটা জিনিস, এগুলো আসলে এত চড়া দাম দিয়ে কেনার কিছু নেই। যদি এটা অ্যাভোকাডো হয় বা রেড পাম হয় তাহলে, তারপর কিউই, এই টাইপের যে সমস্ত ফল আছে যেগুলো কিনা শুধুমাত্র বাইরেরগুলাই অথেন্টিক, তো সেক্ষেত্রে সেগুলো অনেক বেশি দাম দিয়ে কেনা যায়, কোনো প্রবলেম হয় না। কারণ এখানে শিপিং যে কস্টটা সেটাও কিন্তু অ্যাড হয় এই জন্য। কিন্তু নর্মালি যেগুলো বাংলাদেশে পাওয়া যায় সেগুলো আসলে এত দাম দিয়ে কেনার কোনো কথাই নেই। আর এখানে আমি দেখলাম যে বাংলাদেশি অ্যাভোকাডো পাওয়া যাচ্ছে, এটি এই মাসে আমি নতুন দেখেছি, এর আগে কখনো দেখিনি। বাংলাদেশি আলাদাভাবে অ্যাভোকাডো সেল করছে আটশো পঁচানব্বই সামথিং কেজি করে, বাট ওটা দেখতেই ভালো লাগেনি, কারণ আর আমার মনে হয় যে এটা টেস্টও কিন্তু ইম্পোর্টেডের মতো হবে না। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা এই কর্নারগুলো খুব পছন্দ করে, আর বাচ্চারাও পছন্দ করে। আর আমি আমার মেয়ের জন্য দেখছিলাম যে কিচেন যে বড় সেটগুলো আছে ওগুলো কেমন বা ওগুলো কত পিসের, ওগুলো একটা নেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ ইন ফিউচার, যেহেতু ওর দুই বছর অলরেডি আলহামদুলিল্লাহ হয়ে যাবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। তো যাই হোক, এখানে আবার দেখলাম যে নতুন করে ইউনিমার্টের আলাদা একটি সেকশন দিয়েছে, যেখানে কিনা ইউনিমার্টের নিজস্ব প্রোডাক্ট কিছু রেখেছে। এটা আমি এটাও আমি নতুন দেখলাম, মেবি এই আউটলেটেই এভাবে দেওয়া আছে। আর এই যে মশলা, মশলা তো একজন গৃহিণীর জন্য অনেক বেশি প্রয়োজনীয়। শনিবার হিসাবে মানুষজনের চাপ একদম ছিল না বললেই চলে, হাতে গোনা কয়েকটি মানুষ ছিল। তো আমাদের কাজ শেষ করে এবার আমরা রওনা দিলাম বাসার উদ্দেশ্যে, যেহেতু বাসায় যেতে অনেক সময় লাগবে। তো পে করার সময় ক্যাশ কাউন্টারের পাশে দেখলাম যে ছোট ছোট কিছু প্ল্যান্টিংয়ের জিনিসপত্র আছে, যে এগুলা বড়রাও ব্যবহার করতে পারবে, আবার যারা ছোট বাচ্চা তারা ব্যবহার করতে পারবে। তো জিনিসগুলো দেখতে অনেক বেশি কিউট লাগছিল। এত কিউট কিউট জিনিসের মধ্যে মাটি কীভাবে লাগাবে জানি না, আমি তো চাই যে এগুলো নিয়ে সাজিয়ে রাখার জন্য। তো যাই হোক, আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ আবার আগামী ভ্লগে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।